অকিল মান রাক। আল্লাহ পাক বলবে, বান্দারে এইবার বল তোরে ছাড়বে কে? এমন ওঝা দুনিয়াতে কেউ আছে নাকি? আসতে বলেন কেন? আল্লাহ চ্যালেঞ্জের সূত্রেই বলছেন, বলো এবার দুনিয়ার ময়দানে ব্রেন can brain tumour হয়েছে, তাও ডাক্তারের কাছে চলে যাও, সুন্দর করে অপারেশন সাকসেসফুল হলে লোকটা বড় খুশি, বাড়িওয়ালাগুলো বড় খুশি। দুনিয়ার জমিনে জন্ডিস হওয়ার কারণে তোমার নখ পর্যন্ত হলুদ হয়ে গেছে, কত ওজার কাছে চলে যাও, সাপে কামড় দিলে ওজার কাছে চলে যাও। রব্বুল আলামিন বলছে, বান্দারে তোমার কণ্ঠের মধ্যে যখন রুহটা চলে আসবে, বলো তো দেখি কোন ডাক্তারকে ডাকবা ডাকো, কোন ওজারে ডাকবা ওঝারে ডাকো, কিন্তু ভালো করার মতো দুনিয়াতে আর কেউ থাকবে না।